নমস্কার, নিউজ টুডের পর্দায় আপনাদের স্বাগত। আর আপনাদের সঙ্গে রয়েছে আমি বর্ণালী। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। খোয়াই থানাধীন উত্তর সিঙ্গিছড়া গ্রামে এক অসহায় মহিলাকে স্বামী ও ছোট্ট দুই শিশু সন্তানদের হত্যা করার ভয় দেখিয়ে এক গৃহবধূকে দিনের পর দিন ধর্ষণ করার অভিযোগ দুই যুবকের বিরুদ্ধে। অসহায় স্ত্রীর স্বামী একজন দিনমজুর। গৃহবধূকে দিনের পর দিন ধর্ষণ করার অভিযোগ খোয়াই মহিলা থানায় আসতেই ঘটনার মীমাংসার জন্য অভিযোগকারীকে চাপ সৃষ্টি করেছে বলে অভিযোগ। ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে খোয়াই মহকুমা জুড়ে। ঘটনাটি কিছুদিন ধরেই চলছে। দুই অপরাধীর বিষয়ে অসহায় গৃহবধূ খোয়াই মহিলা থানায় সাহস দেখিয়ে অভিযোগ করেছে। একদিন স্বামী অর্ধেক দিনের কাজ করে বাড়িতে এসে দেখে সেই তার স্ত্রীর উপর নির্যাতন চলছে, কিন্তু তখন ওই দুই যুবক স্বামীকে হত্যা করার হুমকি আবার দেখায় এবং ছোট্ট দুটি ছেলেকে মেরে ফেলার ভয় ভীতি দেখায়। তো এখন শুনে নিচ্ছি কি বলছে স্ত্রী।
উত্তর সিঙ্গিছড়ার থেকে আমাদের কাছে একটা কমপ্লেন আছে। তো ওই কমপ্লেনের উপর বেস করে আমরা একটা কেস রেজিস্ট্রেশন করি, যার case number Khowai Women PS 2024 WKH 030, under section 329(2) oblique 376 oblique 64 oblique 62 oblique 35 of BNS 2023। ওনার মহিলা, একজন মহিলা এটা একটা কমপ্লেন করে, ওই ওনার কমপ্লেনের উপর ভিত্তি করে আমরা একটা কেস রেজিস্ট্রেশন করি। যার বিরুদ্ধে কেস হয়েছে তাদের নাম সুব্রত দাস আর অজয় দাস, তাদের বাড়ি নর্থ সিঙ্গিছড়া, আন্ডার খোয়াই পিএস। কেসটা এখন আপাতত আন্ডার ইনভেস্টিগেশন আছে।
এখন খোয়াই থেকে প্রতিনিধি রয়েছে আমার সঙ্গে পঙ্কজ, শুনে নিচ্ছি ওর থেকে বিস্তারিত। হ্যালো পঙ্কজ।
হ্যাঁ, হ্যাঁ, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। হ্যাঁ, হ্যাঁ, বলুন। হ্যাঁ।
আচ্ছা, আজকে যে একটা ঘটনা হলো খোয়াই, সেটা বিষয়ে যদি আমাদের একটু বিস্তারিত জানাও।
একেবারে কিন্তু খোয়াই থানাধীন উত্তর সিঙ্গিছড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় একটি হতদরিদ্র পরিবার, দিনমজুর পরিবার, সেখানে এক গৃহবধূর অভিযোগ, সে এলাকারই দুজন ছেলে, তারা শাসক দল ঘনিষ্ঠ, তারা দীর্ঘদিন যাবৎ এক মহিলার উপর তারা শারীরিকভাবে নিগ্রহ করছে এবং দিনের পর দিন প্রায় 2-3 মাস ধরে তারা একের পর এক দুজন মিলে ধর্ষণ চালিয়ে যাচ্ছে মহিলার উপর। কিন্তু শেষমেশ মহিলাকে তাদের সন্তান এবং তার স্বামীকে মেরে ফেলা হবে এমন কিন্তু হুমকি দিয়ে কিন্তু সেই দুই যুবক, একজনের নাম হলো অজয় দাস এবং আরেকজন যুবকের নাম হলো সুব্রত দাস, তারা দুজন মিলে কিন্তু তারা দীর্ঘদিন ধরে মহিলাকে ধর্ষণ করে আসছে বলে এমনই পরিবারের তরফ থেকে অভিযোগ।
আচ্ছা, এখন গৃহবধূ কি মামলা করেছে বা কাউকে জানিয়েছে?
হ্যাঁ, একেবারেই কিন্তু ঘটনাটি যখন একেবারে শেষ পর্যায়ে চলে যায় এবং মহিলাকে যখন রীতিমতো এক ধরনের ব্ল্যাকমেলিং করা হয়, হঠাৎ করে কিন্তু গৃহবধূর যে স্বামী ছিল সে হঠাৎ করে তার যে দিনের যে কাজ, সেই কাজের একদিন কি হয়েছে, হঠাৎ করে উনি আর্ধেক দিন অর্থাৎ দুপুরবেলা উনি বাড়ি চলে এসে দেখতে পান যে গৃহবধূর সাথে সেই দুই যুবক অজয় দাস এবং সুব্রত দাস তারা অসামাজিক কাজে লিপ্ত রয়েছে এবং পরবর্তী সময় কিন্তু ঘটনাটি বিভিন্ন জায়গায় জানাজানি হয় এবং সেক্ষেত্রে অজয় এবং সুব্রত যে দুই মূল অভিযুক্ত, তারা কিন্তু অভিযুক্ত যে নির্যাতিতা পরিবার তাদেরকে কিন্তু ভয় ভীতি দেখিয়ে আসছিল যাতে কোনো ধরনের কাউকে না বলে এবং থানায় যাতে অভিযোগ না করে, না হলে তাদের ছেলে মেয়ে, দুজন ছোট ছেলে মেয়ে রয়েছে, তাদেরকে মেরে ফেলবে, না হয়তো স্বামীকে মেরে ফেলবে। এই ব্ল্যাকমেলিং করে কিন্তু মহিলাকে দিনের পর দিন প্রায় 2 মাস যাবৎ কিন্তু পরিবারের যে অভিযোগ, 2 মাস যাবৎ তারা ধর্ষণ করে আসছিল। কিন্তু একেবারে ধৈর্যের সীমা যখন ছাড়িয়ে যায় এবং গৃহবধূ কিন্তু একেবারে সাহস করে কিন্তু সোমবার খোয়াই মহিলা থানায় দ্বারস্থ হয়। কিন্তু মহিলা থানায় যাওয়ার পর মহিলা থানার যিনি ওসি রয়েছেন মিনা দেববর্মা, পরিবারের তরফ থেকে কিন্তু ওনাদের যখন উনি কেস রেজিস্টার বা অভিযোগ দাখিল করতে যান তখন কিন্তু রীতিমতো সেখানে মহিলা থানার যিনি ওসি রয়েছেন উনি কিন্তু প্রথমেই যাওয়ার পর সেই ধর্ষণের যে ব্যাপারটা সেটাকে মীমাংসা করার জন্য কিন্তু প্রস্তাব রাখেন মহিলা থানার পক্ষ থেকে, যে সূত্র মারফত যে খবর রয়েছে। কিন্তু পরবর্তী সময় যখন বিভিন্ন সামাজিক মাধ্যম বা বিভিন্ন বিষয় জায়গায় যখন বিষয়টি চাউর হয়, সেক্ষেত্রে কিন্তু আজ এবং সেখানে আরেকটা আমি অ্যাড করব, প্রথম দিন অর্থাৎ সোমবার দিন যে অভিযোগপত্র দাখিল করা হয়েছিল সেখানে কিন্তু যে তারা যেহেতু গ্রামের লোক এবং পড়াশোনা সেরকম তাদের জানা নেই, সেক্ষেত্রে তারা যে মোহরির দরখাস্তটি লেখার জন্য গিয়েছিল সেখানেও কিন্তু কারচুপি হয় এবং সেখানে এক প্রকার দরখাস্তটি কিন্তু শ্লীলতাহানির, ধর্ষণটাকে বদলে কিন্তু শ্লীলতাহানির অভিযোগ বলে কিন্তু দাখিল করা হয়। কিন্তু রীতিমতো কিন্তু আজকে কিন্তু আবার পুনরায় সেটাকে প্রপার ভাবে লিখে কিন্তু ধর্ষণের অভিযোগ কিন্তু আজকে দায়ের করা হয় এবং খোয়াই মহিলা থানায় আজ একটি কেস দাখিল করা হয়। আর কেসের নাম্বার হলো 2024 WKH 030 DT 13/11/2024। এই মামলা কিন্তু আজকে গ্রহণ করা হয় মহিলা থানার পক্ষ থেকে, এমনই মহিলা থানার ওসি জানিয়েছেন।
আচ্ছা, যে যুবক দুজনের বিরুদ্ধে থানায় মামলা হয়েছে, ওরা কি গ্রেপ্তার হয়েছে এখনো, না ওরা এখনো বাইরের আলোতে ঘোরাফেরা করছে?
হ্যাঁ, খবর লেখা পর্যন্ত কিন্তু এখন পর্যন্ত আমাদের কাছে কোনো গ্রেপ্তারের কোনো খবর আসেনি। তবে মহিলা থানার যিনি ওসি মিনা দেববর্মা, উনি জানিয়েছেন যে ইনভেস্টিগেশন চলছে, দোষীদের অবিলম্বে কিন্তু গ্রেপ্তার করা হবে।
দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করা হবে সেটা তো বলেই কি খালাস হবে, না কাজে কিছু হবে?
হ্যাঁ, এখন সেটাই প্রশ্ন, কারণ আমি প্রথমে বলার চেষ্টা করেছিলাম যে থানার উপরও কিন্তু
কারণ একটা কথা বলছি তোমায়, কারণ যে হারে নির্যাতনের মাত্রা বেড়ে গেছে ত্রিপুরায়, সেই দিক থেকে দাঁড়িয়ে যদি ওদেরকে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি না দেওয়া হয় তাহলে তো সেটা হলো না।
একেবারেই কিন্তু সেদিকে কিন্তু সংবাদ মাধ্যম কিন্তু রীতিমতো কিন্তু বিভিন্নভাবে সেটাকে পত্রপত্রিকা খবরও প্রকাশ হয়েছে এই বিষয়ে। এখন দেখা যাক যে মহিলা থানার যিনি ওসি রয়েছেন মিনা দেববর্মা, উনি কি শুধুমাত্র সংবাদ মাধ্যমের কাছে প্রেস ব্রিফিং করেই ওনার দায়িত্ব খালাস হয়ে যায়, না উনি দোষীদের আদৌ গ্রেপ্তার করতে পারেন।
ঠিক আছে, আমার সঙ্গে থাকো, ধন্যবাদ।
Thank you.
এখন দেখার নির্যাতিতা আদৌ ন্যায় বিচার পায় কিনা। চলে যাচ্ছে একটা বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।